একটা বার তুমি বাপে হাপ্তা হোক মাসও হোক একদিন হোক দিন হোক রোজ একবার চেক করো তোমার ফুড়িয়ে কিতা করে মোবাইল দি, তোমার ফুড়িয়ে ফোড়ে নি মোবাইল দি, না তোমার ফুড়িয়ে টিস পিটিস করে একটা বার দেখো, নাইলে তুমি অদব পদের মধ্যে যারাই এই ফুড়ি ফালিয়াও তুমি বেজ্জত হইবে দুনিয়ার জমিনের মধ্যে। আর খালি কিয়ামতের দিন তো ছাড়ি দিলাম, এদিন তো আর কিতা হইব বাজু আল্লাহ ছাড়া আর কেউ হইতে পারতো নাই। এই দুনিয়ার জমিনের মধ্যে ফুড়ি ফাইয়াও তুমি কিতা হইলে দুনিয়ার জমিনের মধ্যে বেজ্জত হইবাই। আজ যদি তোমার ফুয়াই অন গিয়া উবাইয়া মুতে, তাহলে মানুষে দেখলে কিতা কইবা, কইবা নি অমুকে মুতে অমুকর ফুয়াই মুতে উঠিয়া কইবা। তখন সঙ্গে সঙ্গে এই খার গেলে উফরে গেল। আমার দুস্থ হল বুজুর্গ হল, কলেজের মধ্যে ফড়ক কোনো অসুবিধা নাই। অগুন্তরে আপনি আমি কিতা করি, অগুন্তরে আপনি আমি এই ইসলামের গণ্ডির ভিতরে হারাইয়া চালাই। আপনার এগু দুনিয়ার জমিনের মধ্যে শাদি দিতেও বড় আরাম হইব, আর দুনিয়ার জমিনের মধ্যে আপনার এগুনতেও আরাম পাইবা, আর মরার পরেও আপনি কবরের মধ্যে আরাম পাইবা। আপনার বাড়ির গাটের মধ্যে আপনি পর্দা লাগাইন, আপনার বাড়ির মধ্যে আপনি পর্দা লাগাইন। আগে কোনো গাঁও বাই গেলে দেখা যাইতো মুরব্বী মানুষ সকল যত বাড়িতে আছেন এখনো গেলে দেখা যায় আউটা দিয়ে বেড়া দেওয়া আছে, কিন্তু এখন কোনো বাড়ির মধ্যে যদি আপনি যান একবারে সড়ক থাকি বাড়ির উঠান দেখা যার, ঘর দেখা যার, রান্দা ঘর দেখা যার। আমার দুস্থ হল বুজুর্গ হল, না না না, আপনি ইসলামের গণ্ডির মধ্যে হারাইন, আপনি ফাঁসক নামাজ পত্রা আর আপনার বাড়ির মধ্যে পর্দা নাই, না ওই তো নাই ওই তো নাই। আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনার আওলাদ আছে, এই আওলাদ রে এখন তাকে যদি আপনি এইগুলো কন্ট্রোলের মধ্যে আনেন না, যেদিন আপনি মাতিলে ফিরে মাত্র হয়ে যাব, সেদিন আপনি কন্ট্রোলের মধ্যে আনতে পারতা নাই। সেদিন মাতিলে আপনারে মারবো, কিতার লাগি মারবো? আপনি মূলত তারে কিতা করছেন, আপনি মূলত তারে এই কিতা করছেন, দিনই শিক্ষা দিছেন না। আমার দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে মাল দিয়াও পরীক্ষা করেন, আওলাদ দিয়াও পরীক্ষা করেন। কোন মানুষের আওলাদ না দিয়া পরীক্ষা করেন, ইগু আল্লাহর পরীক্ষা। খেউরে আওলাদ দিয়া পরীক্ষা করেন যে আওলাদ তারে আপনি আমি কতখান দুনিয়ার জমিনের মধ্যে করিয়া যাই। আপনি আমি যদি এই আওলাদ তারে দুনিয়ার জমিনের মধ্যে নেক সন্তান বানিয়ে যাইতে পারি, খাইল মরার পরেও আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাথার মধ্যে কিতা করবা, সোনার টুপি দিবা। একটা আওলাদ রে যদি আপনি হাফিজ বানিয়ে যাইতে পারেন, একটা আওলাদ রে যদি আপনি আলিম বানিয়ে যাইতে পারেন, দুনিয়ার জমিনের মধ্যেও আপনার কত যে সম্মান। এই দুনিয়ার জমিনের মধ্যে একজন আলিমর বাপর কত সম্মান, আপনি যদি রাস্তা বাই আটিয়ে যান তাহলে বুঝ পাইবা আর একজন আলিমর কত সম্মান। তদ্রূপভাবে যদি আপনি একটাবার চিন্তা করেন, আপনার ফুয়া এক গুড়ে আপনি ডক্টর বানাইন, ইঞ্জিনিয়ার বানাইন, লগে আরো এক গুড়ে আপনি হাফিজ বানাইন, আলিম বানাইন, ওগে আপনার দুনিয়া তো খামাইব, মরার পরেও খামাইব। আমার দুস্থ হল বুজুর্গ হল, আজ আপনি আমি এমন দুনিয়ার পিছে পড়ছি, এই দুনিয়া ইয়ে আপনারে আমারে খাইলেইছে আল্লাহর গুলাম, আর দুনিয়া ইয়ে আপনারে আমারে খাইলেইছে। আজ ফুয়ায় বাপরে চায় না, বাপে ফুয়ারে চান না, কিতার লাগি চান না? আমার দুস্থ হল বুজুর্গ হল, এই মেইন গুড়ি সব জিনিসের গুড়ি গাছের আগাবায় চাইলে হইতো নাই। আরে বাপে ফুয়ারে চান না, কিতার লাগি চান না? ফুয়ায় বাপরে চান না, কিতার লাগি চান না? একবার চাইয়া দেখো, ও বাপ যেই না শুনে এই তান বাপরে চাইছেন না, ওতার লাগি চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে ফরমাইন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।
এই দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাতান যারার বাবা অকল আছেন, তোমাতান বাবা অকলের লগে তুমি তাই নম্র ভদ্র ব্যবহার করো। আইজ ফুয়াই বাপরে খর বুঝতাই নাই, কিতার লাগে খর বুঝতাই নাই, কিতার লাগে খর বুঝতাই নাই। এই বুঝতাই না কইবার কারণ হইল গিয়া রে আল্লাহর গোলাম, এই ফুয়াই করে আপনি আমি যখন এই দুনিয়ার জমিনের মধ্যে ফুয়ারে জন্ম দিলাইছি, ফুয়ারে জন্ম দেওয়ার পরে এই ফুয়ারে আপনি আমি দিনই শিক্ষা দিতে পারছি না, এই ফুয়ারে দিনই শিক্ষা দেওয়ার অভাব রইছে। আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনি আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে ফুয়াই করে দিনই শিক্ষা দিয়া যায় কি, তাহলে গিয়ে আপনার সাথে নম্র ভদ্র ব্যবহার করব। আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনার সামনে আমরা সুপরিচিত ওয়াইজ উপস্থিত হয়ে গেছেন, আপনারা ধৈর্য সহকারে বইবা, সবে ওয়াজ শুনবা। যা কিছু কইলাম সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার আমল করার তৌফিক দিতা, আর যা কিছু বাকি রইছে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার শিকার তৌফিক দিতা, আর আপনারাও সবে আমল করতা করবা না নি ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।